পৃথিবীর বুকে একচ্ছত্র আধিপত্য কায়েম করা প্রচণ্ড ক্ষমতাধর এই মানুষ। মানুষ দৃশ্যত এক অণুজীব, সে যেন যুদ্ধ শুরু করেছে এই পুরো পৃথিবীর বিরুদ্ধে। কে জিতবে এই যুদ্ধে, তোমরা কি কেউ বলতে পারো? তবে হ্যাঁ, এটা নিশ্চিত যে এই জীর্ণ ক্লান্ত ভগ্নদেহ পৃথিবীর বুকে বহুকাল ধরে জমে উঠেছে প্রকাণ্ড ক্ষোভের উদ্গীরণ, যা ভয়াল ক্রুদ্ধ বিষাক্ত হয়ে ধেয়ে আসছে আমাদের এদিকে। তবুও আমরা এই চারিদিকের বিভীষিকাময় ঘোর অন্ধকারের মধ্যেও একটি ক্ষীণ আলো দেখতে পাই। এই আলোক ছটাটুকু ছাড়া যেন আমাদের আর কিছুই নেই। এই আপাত সভ্য পৃথিবীতে মানুষের সব কিছুই রয়েছে, তবুও যেন মনে হয় আমাদের কিছুই নেই। আমরা চলছি শতাব্দীর পথ পেরিয়ে আজও। এই পৃথিবীকে একদিন গ্রাস করবে ভয়াল ক্ষুদ্রাতি ক্ষুদ্র অণুজীব, যা অতীতের মহামারী রূপে দেখেছিল বহুবার এই ধরিত্রীতে। হ্যাঁ, আমরা এই পৃথিবী ছেড়ে যাওয়ার আগে জেনে যাব, আমরা আমাদের নতুন প্রজন্মের জন্য রেখে যাচ্ছি এক মহাকলুষিত বিষাক্ত পৃথিবী।